আজকে কম সময়ে ঝামেলাহীনভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটা ক্রিস্পি snacks তৈরি করে দেখাবো। এই snacks টা দেখতে যেমন খুবই লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তৈরি করে নেওয়াও খুবই সহজ। চলুন তাহলে পুরো প্রসেসটা দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো অবস্থাতে এই লবণ আর ময়দাটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পানি ঢেলে আমি একটা ডো তৈরি করে নিব। এই যে দেখুন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেস্টে রেখে এর ভিতরে ফিলিংটা তৈরি করতে যাচ্ছি। এজন্য দুটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে এটাকে একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গার্লিক পাউডার, হাফ চা চামচ জিঞ্জার পাউডার, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার আর হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স আর কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এটাকে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটাকেও এই আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছুকে কিন্তু ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে আমি ফিরে যাচ্ছি সেই ডোয়ের কাছে। এখন আমি এই ডোটা দিয়ে দুটো লেচি তৈরি করে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে পাতলা একটা রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। রুটিটা তৈরি করা হয়ে গেছে। এখন রুটির মাঝখানে সেই আলুর পুরটাকে দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে রুটির চারদিকে এই আলুর পুরটাকে ভালো করে স্প্রেড করে নিতে হবে। এখন বাকি যে লেচিটা ছিল ওটা দিয়ে একটা রুটির মতো করে তৈরি করে নিয়েছি। সেই রুটিটাকে এর উপরে দিয়ে ভালো করে টেনে টেনে সমান করে সেট করে নিতে হবে। এবার একটা বেলুন দিয়ে খুবই আলতো হাতে উপর থেকে একটু বেলে নিয়ে দুটো রুটিকে সমানভাবে সেট করে নিতে হবে। এখন একটা নাইফ দিয়ে রুটির চারদিকগুলোকে এভাবে আমি কেটে নিচ্ছি। স্ক্রিনে আপনারা একটু দেখে নিন কিভাবে আমি নাস্তাটাকে তৈরি করে নিচ্ছি।
প্রথমে কোনা দুটোকে একটু জয়েন করে নিব, তারপর সাইড থেকে এভাবে একটু চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিব। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিলাম। এখন এগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে নাস্তাগুলোকে দিয়ে নিচ্ছি। তারপর গরম তেলে বারবার উল্টিয়ে পাল্টিয়ে লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। 6 থেকে 7 মিনিট সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আমি ভেজে নিয়েছি। এরই মধ্যে কিন্তু নাস্তার ভিতরে এত সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে এখন আমি এটাকে তেল ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। চাইলে কিন্তু সকাল সন্ধ্যা নাস্তার সাথে আপনারা ঝাল ঝাল এই আইটেমটা তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।